সরকার এই রাজ্যকে শিক্ষার বুনিয়াদী ব্যবস্থা, স্বাস্থ্য সবকিছুকে আমরা তিল তিল করে তৈরি করেছি। এমনটা ভাববেন না কেউ ক্ষমতায় নেই বলে আমাদের কাছে কোনো খবর আসছে না। গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে আর এই জেলাতে যেখানে যেখানে যা যা হচ্ছে সব কিছুর খবর আসছে, প্রত্যেক কটা বিষয়। কিন্তু দুর্ভাগ্য, প্রশাসন যাদের উচিত ছিল এগুলোর কগনিজেন্স নেওয়া, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তারা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য এই সমস্ত ঘটনা বারংবার ঘটাচ্ছেন এবং তাদেরই প্রশ্রয়তে এই ঘটনা বারংবার বারংবার।
সায়নদা, একটা প্রশ্ন করবো?
কারণ গতকাল একটা ভিডিও দেখা গিয়েছিল যার পরিপ্রেক্ষিতে সেই ভিডিও কি আদৌ ইউনিয়ন রুমে যেটি বাথরুমের যে ভিডিওটা প্রকাশ হয়েছিল সেই ভিডিও কি?
সার্বিকভাবে
আপনারা ভিডিও পাঠিয়েছিলেন, আমরা যে ভিডিও আজকে আমরা প্রেস কনফারেন্স করে দেখাচ্ছি এই ভিডিওর দায় আমাদের। আপনারা যে ভিডিও দেখেছেন তা যদি সত্যি হয়ে গিয়ে থাকে তা দুর্ভাগ্যের। এই কলেজের অভ্যন্তরে আমার বলতে খারাপ লাগছে, কিন্তু কলেজ একদম কলেজ কখনো যৌন লীলার জায়গা হতে পারে না। এবং আজকের যে ভিডিও আপনারা দেখছেন, গতকাল আপনারা যে ভিডিও দেখিয়েছেন, এ তো 2 2 4 হয়ে গেল, তো 2 2 4 হয়ে গেল। উত্তর চান আপনারা সাংবাদিক বন্ধুরা, উত্তর চান।
ভিডিও তো যা আসছে, মানে হিমাচলের চূড়া মাত্র।
একদম
অনেকে আছে ভয়ে দিতে পারে না, দিলেও আমাদের বলে দেয় বলবেন না, তাদের সিকিউরিটি কে নেবে?
এই হচ্ছে মূল বিষয়।
একটা প্রশ্ন করবো?
হ্যাঁ বলুন।
বলছি কলেজে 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 এই যে লুণ্ঠেন রাজ চলছে, আপনারা দেখাচ্ছেন সেই ছবি, কি করবেন আপনারা? এই যে লুণ্ঠন রাজের বিরুদ্ধে আপনাদের ছাত্র সংগঠন কি পথে নামবে?
ছাত্র সংগঠন তো পথেই আছে, সেই ছাত্ররা যা বলার নিশ্চয়ই তারা বলেছে, ছাত্ররা পথে আছে। গতকাল আপনারা দেখেছেন সোনারপুর মহাবিদ্যালয়তে আমাদের ছাত্র বন্ধুরা, আমাদের ছাত্র কমরেডরা গিয়েছিলেন, প্রাক্তনীরা গিয়েছিলেন, এসএফআই গিয়েছিল, প্রাক্তনীরা গিয়েছিল। এবং আমাদের বিশ্বাস গোটা সোনারপুর পথে নামবে। সোনারপুর মানুষের আবেগ, সোনারপুর মহাবিদ্যালয়, বারুইপুর কলেজ, বারুইপুরের আবেগ। এটা শুধুমাত্র প্রাক্তনী বা বর্তমান ছাত্রছাত্রীর বিষয় নয়। এই এক একটা শিক্ষাক্ষেত্র, শিক্ষাঙ্গন তৈরি করবার জন্য প্রত্যেক কটা ইটে আলাদা আলাদা ইতিহাস লেখা আছে। কিন্তু দুর্ভাগ্য আজকে এই জায়গায় নিয়ে গিয়ে পৌঁছেছে। আমরা জানতে চাইছি সেই সমস্ত বুদ্ধিজীবীদের কাছে যারা 2010 সাল, 9 সাল, 8 সালে শিক্ষাক্ষেত্রে অনিলায়নের কথা বলতেন, আমরা জানতে চাইছি সেই সমস্ত শিক্ষাবিদদের কাছে যারা আজ থেকে 10 বছর, 12 বছর, 15 বছর আগে গোটা শিক্ষাক্ষেত্রে অনিলায়ন ঘটেছে বলে সন্ধ্যাবেলায় রুদালি গাইতেন, আপনারা দেখছেন কি হচ্ছে? ভিডিও দেখাচ্ছি আপনাদের সামনে, মুখ খুলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ার কলেজ আশুতোষ কলেজ কি অবস্থায় গিয়ে পৌঁছেছে? মুখ্যমন্ত্রী উত্তর দেবেন না, শিক্ষামন্ত্রী উত্তর দেবেন না, মহিলা মুখ্যমন্ত্রী বাংলা তার নিজের মেয়েকেই চায়, আর এই বাংলার মেয়ের সাথে এই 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 অঙ্গভঙ্গিমা করা হচ্ছে। কেউ কোনো হেলদোল নেই। সোনারপুর থানা হেলদোল নেই, কাউন্সিলর ঘরে আটকে আছে, কাউন্সিলর হেলদোল নেই। কলেজে ভয়ের পরিবেশ, ভয়ের পরিবেশ। গভর্নিং বডির বাকি সদস্যরা বিধায়কের ভয়তে মুখ খুলতে পারছে না, যারা চাইছে আর কি, তারা পর্যন্ত পারছে না।
এখানে বিধায়ক লাভলি মৈত্রর ভূমিকা কি?
বিধায়ক তিনি গভর্নিং বডির প্রেসিডেন্ট, দায় ওনার। এই ডান হাত বাঁ হাত কারা এরা? পঞ্চায়েতের কাউন্টিং এর ভোট লুট করেছে, এই কলেজে কাউন্টিং হয়েছিল, জিজ্ঞাসা করুন, সিসিটিভি ফুটেজ এখনো রাখা আছে ইলেকশন কমিশনের কাছে, চান দেখবেন যে যে কুকীর্তি এখন ইউনিয়ন রুমে ঘটছে, এই এই কুকীর্তি যারা ঘটিয়েছিল তারা সেদিন কাউন্টিং রুমে ঢুকে দৌরাত্ম্য করেছিল, সামনে ছিলেন এই বিধায়ক ম্যাডাম। দুর্ভাগ্য।
আচ্ছা,
আচ্ছা, গতকাল কাকদ্বীপ সুন্দরবন মহাবিদ্যালয়ে যে বাইরে ওরা যেটা তারা বলছিল যে বিয়ে করে এসে তারা এখানে ইউনিয়ন রুমে তারা মালা বদল করে খাওয়া দাওয়া করেছে, সেটা নিয়ে কি বলবেন?
দাদা, লীলা ক্ষেত্র চলছে, আপনি বিয়ে বলছেন। ইউনিয়ন রুমে লীলা চলছে, আপনি তো বিয়ে বলছেন। পশ্চিমবাংলার বুকে শিক্ষাঙ্গন ব্রাত্য বসুর আমলে, পার্থ চট্টোপাধ্যায়ের আমলে লাটে তুলে দিয়েছে। আপনি বিয়ে বলছেন, আমরা আপনাদেরকে লীলা ক্ষেত্র দেখাচ্ছি।
গতকাল ওই কলেজে যে প্রাক্তনীরা আছেন তারা কালকে যেটা অভিযোগ করেছিলেন যে ক্লাসের ইউনিয়ন রুম, যে কলেজ ইউনিয়ন রুম এখনো পর্যন্ত খোলা রয়েছে, যেখানে হাইকোর্টের একটা নির্দেশ রয়েছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, হাইকোর্টের মামলা আমারই করা, কিন্তু আমি খুব বেশি বলবো না, তার কারণ মামলা সাব জুডিস। কিন্তু যেটুকু আপনাদেরকে বলতে পারি, আমরা মামলার কপি, রায়ের কপি হায়ার এডুকেশনের যিনি সেক্রেটারি রয়েছেন আমরা তাকে কমিউনিকেট করেছি, আমরা তাকে জানিয়েছি। মামলার কপি, রায়ের কপি হায়ার এডুকেশনের যিনি সেক্রেটারি রয়েছেন আমরা তাকে কমিউনিকেট করেছি, আমরা তাকে জানিয়েছি। কথা খুব স্পষ্ট, ডিএ মামলা থেকে আপনারা দেখেছেন রাজ্য সরকারের একটা মনোভাব তৈরি হয়েছে আদালতকে অগ্রাহ্য করব, আদালতের নির্দেশকে মানব না। তাই যদি তিনি মনে করে থাকেন তাহলে আদালতে আমরা কন্টেম্পট মুভ করব। কিন্তু কথা হচ্ছে যে এই যে ছাত্র ইউনিয়নগুলো অবৈধ, আদালত যে সিদ্ধান্তে পৌঁছেছে তা তো এই হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা দপ্তরের সেক্রেটারি যিনি, এই সেক্রেটারি তার হলফনামার নির্দেশে। গতকাল আপনারা দেখেছেন তো, এই যোগেশ সম্ভবত এই টেবিলে যারা বসে রয়েছে, এই টেবিলে যারা বসে রয়েছে দুজন মহিলা, একটি আমাদের কোনো এক তৃণমূলের মাতব্বর। কি চলছে কলেজে? সেটাই আমরা বললাম যে সোনারপুর মহাবিদ্যালয় আমাদের হাতে যা এসছে আমরা আপনাদেরকে দেখালাম, এ চলতে পারে।
আপনি।